টেবিলের উপরে সংসার খরচের টাকা রাখছিলাম, পাইছো?
হ্যাঁ পাইছি তো।
সংসার খরচের টাকা পেয়ে এখনো তুমি কিছুই বলতেছো না, কারণ কি?
কি বলবো, আমি তো জানি গত মাসে ঈদ গেছে, এ মাসে তো তোমার হাতের অবস্থা খারাপ হবে, এটাই স্বাভাবিক। কারণ ঈদে আমাদের সামর্থ্য মতো যতটুকুই পারি সবার জন্যই তো কেনাকাটা করা হয়েছে, আবার বাড়িতে যেও অনেক খরচ হয়েছে, তাই না?
তা এত অল্প টাকা দিয়ে তুমি সংসার খরচ চালাইতে পারবা?
শুধু পারবো না, অবশ্যই পারবো।
অবশ্যই পারবা।
হ্যাঁ, এই দেখো সংসার খরচ কিভাবে করব সেটা একটা লিস্ট করে ফেলছি আমি।
মাত্র এগারো হাজার টাকা দিয়ে একটা মাস চলতে হবে। শুধু বাসা ভাড়ার টাকাটা আমি দিয়ে দিছি, বাকি এগারো হাজার টাকা দিয়ে তুমি বাকি খরচ চালাইতে পারবা?
এই যে টাকার সাথে সাথে কাগজে লিখে রাখছি,
আবার লিস্টও করে ফেলছো। দেখি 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 কি লেখা আছে। খাদ্য খরচ চার হাজার পাঁচশো টাকা। খাদ্য খরচের মানে কি আছে এর ভিতরে?
চাল, ডাল, তেল, শুকনা যে, তারপর নিত্য প্রয়োজনীয় সামগ্রী যেমন সাবান, শ্যাম্পু, তারপরে বিভিন্ন মশলা,
আচ্ছা এইগুলো, তারপরে কি আছে? এর মধ্যে কি আছে? আচ্ছা আর কি আছে? তারপরে কি আছে?
বাচ্চাদের জন্য
বাচ্চাদের জন্য দুই হাজার টাকা, বাচ্চাদের জন্য দুই হাজার টাকা রাখছো।
ছেলের স্কুলের বেতন আটশো টাকা, আর তোমার যাতায়াত খরচ আছে, আবার ওরা অনেক সময় টিফিন টিফিন খেতে চায়।
আচ্ছা, আর আছে হচ্ছে বিদ্যুৎ বিল সাতশো, গ্যাস বিল পনেরোশো, জরুরি আটশো টাকা। মানে
এখান থেকে আটশো টাকা আমি আলাদা করে রেখে দিব। জরুরি বলতে অনেক সময় হইতে পারে না, ধরো মেয়েরই জ্বর আসলো কিংবা একটা অসুখ হইলো, তখন ডাক্তারের কাছে যেতে হবে কিংবা খরচ লাগবে। আটশো টাকা আলাদা করে রেখে দেব, ওই টাকাটা ওই সময় কাজে লাগাইতে পারি।
এখন কথা হলো যে বিদ্যুৎ বিল সাতশো টাকা লিখে রাখছো, যদি বিদ্যুৎ বিল বেশি আসে, এক হাজার টাকা আসে তখন
আমাদের তো প্রতি মাসেই এরকমই আসে, সাত আটশো কিংবা এক হাজারের মধ্যে সীমাবদ্ধ থাকে। এই যে এখানে আমি লিখছি না যে খাদ্য মানে চাল, ডাল, চিনি, তেল, এগুলোর জন্য সাড়ে চার হাজার টাকা লিখছি। এই টাকাটা পুরাটাই তো যে সাড়ে চার হাজারই লাগবে এমন তো না, তাই না?
বেশিও লাগতে পারে।
বেশি বেশি লাগবে না, আমি সংসার চালাই আমি জানি। বরং এখান থেকে আরো দুই চারশো টাকা বাঁচবে, বুঝছো? সেটা আমরা অন্যান্য যেখানে প্রয়োজন সেখানে খরচ করব। যেমন কারেন্ট বিল যদি দুইশো টাকা বেশি আসে সেখানে দিয়ে দেব।
আচ্ছা, যদি তোমার চাল তো এক বস্তা কিনতেই পঁচিশশো টাকা লেগে যাবে। ও আচ্ছা, চাল তো অর্ধেক আছেই না।
অর্ধেক আছে, তেলও অনেকটাই আছে, ডাল আছে, রোজার মাসে বেশি করে ডাল কেনা হয়েছিল না।
ওই রোজার মাসে যেসব জিনিস বেশি বেশি করে কেনা হয়েছে ওইগুলো এবার কাজে লাগাইতে পারবা।
আর আমরা আমরাই তো একটু হিসাব করে চললেই হয়ে যাবে ইনশাল্লাহ, বুঝছো?
আসলে তারপরও বলা যায় না, যদি হঠাৎ করে টান পূরণ শুরু হয়ে যায় না, তখন তো আবার ধারতে না করা লাগবে।
মধ্যবিত্তের সংসার মানেই টানপোড়েন, কিচ্ছু করার নাই, এভাবেই জীবন চালাইতে হবে।
তবে তুমি যে একটা প্ল্যান করছো, একটা ফোরদি বানায় ফেলছো, একটা সুন্দর ফোরদি বানায় ফেলছো, এটার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। কারণ কি, একটা টার্গেট নিয়ে আগাইলে সে টার্গেট ফিল আপ করা যায়, তাই না?
এলোমেলো খরচ করলে কোনো হিসাবই পাবো না, পরে যে টাকাও শেষ হয়ে যাবে, মাসও শেষ হবে না, বুঝছো?
হুম,
এই জন্য লিখে রাখছি, যেখানে যতটুকু লাগবে সেখানে ততটুকুই খরচ করবো, এবং খরচ করার পরেও আবার লিখে রাখবো, যাতে আমি পরে যে হিসাব খুঁজে পাই যে কোথায় কত টাকা খরচ হয়েছে, বুঝছো?
যাক ঠিক আছে, তোমার উপর দায়িত্ব দিয়ে এই জন্য আমি নিশ্চিত থাকতে পারি।